এবার বিস্তারিত।
উপজেলাতে আপনারা একটা আবেদন করবেন, এই আবেদন আমাদের ওয়েবসাইটে আছে যে এই সিজনে আলু উৎপাদনে কত খরচ গেছে, বেগুন উৎপাদনে কত খরচ গেছে, টমেটো উৎপাদনে কত খরচ গেছে, এইরকম একটা আবেদন জানাইলে ওরা জানাবে। আলু উৎপাদনের খরচ, এটা সম্ভাব্য বিক্রি কত হইতে পারে ওরা বলবে, এটা কত হইতে পারে ওদের লাভ রেখে। তো এইটাই আমরা কি ওই যে কৃষি অধিদপ্তরের সামনে ওই যে উপজেলা একটা বিলবোর্ড আমরা দিব, ওখানে লিখে দিব এই সিজনের দ্রব্যমূল্যের দাম। এইরকম আমরা করবো কৃষি অফিসের সামনে, একটা করবো পশু অধিদপ্তরের সামনে। পশু অধিদপ্তর মানে যেন প্রাণীজ সম্পদ অধিদপ্তর, যেখানের মাধ্যমে 1 কেজি গরু উৎপাদন করতে কত লাগে আমরা আবেদন জানাবো, 1 কেজি গরুর মাংস উৎপাদন করতে কয় টাকা খরচ, বিক্রি কত বা সরকারি ধারণা, যে 1 কেজি খাসি উৎপাদন করতে কত, 1 কেজি মুরগি উৎপাদন করতে, দেশি মুরগি কত, ব্রয়লার মুরগি কত, এটা যদি আমরা লিখে সাইনবোর্ড লাগিয়ে দিই, কেউ আর জালিয়াতি করতে পারবে? এইরকম আমি বলেছি বাংলাদেশের সকল যে সকল 43টা জেলায় আমরা বলছি 43টা জেলায় এরকম বোর্ড লাগাবো। তারপরে সরকারের কাছে আমরা আবেদন জানাবো কি, যদি উদ্যোক্তারা ডাকাতি করেন, 1 কেজি গরু মাংস উৎপাদন করতে যদি 300 টাকা লাগে, আমি কেন 800 টাকা দিয়ে 900 টাকা দিয়ে গরু মাংস কিনবো? যদি 300 টাকা দিয়ে যদি আমি চায়না থেকে গরু আনতে পারি, ইন্ডিয়া থেকে গরু আনতে পারি, ভিয়েতনাম থেকে, পাকিস্তান থেকে গরু আনতে পারি, তাইলে আমার বাংলাদেশে উদ্যোক্তা দরকার নেই, উদ্যোক্তা নামে ডাকাতদের দরকার নেই। আমাদের এটা নিয়ে যদি আমরা কথা না বলি, কোনোদিন আমাদের পরিবর্তন আমাদের মধ্যে আসবে না।
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।